আপনার নাম কি?
আমার নাম সুকুমার।
ছাড়া কবে পাইলেন আপনি?
পুলিশ ধরছিল?
হ্যাঁ,
পুলিশ ধরছিল, অ্যারেস্ট করছিল?
সাইকেল চালককে অ্যাম্বুলেন্সের ধাক্কা, গ্রেপ্তার হয়েও সেই রাতেই জামিন পেলেন অ্যাম্বুলেন্স চালক।
ছাড়া কবে পাইলেন আপনি?
রাখতেই ছাড়া
ও ওদিনকার রাত্রেই ছাড়া পাওয়া গেলেন? আচ্ছা,
আমার গাড়ির সাথে টাচ হয় নাই তো, গাড়ি তো আমার পুরো রেলিং চাপা দিয়েছিল।
এটাই এই ছিল, এই গাড়িটাই ছিল?
না না, এটা
অন্য গাড়ি ছিল?
শিলিগুড়ি জেলা হাসপাতাল চত্বরে অন্য একটি প্রতিবেদনের জন্য পৌঁছতেই হঠাৎ চক্ষু চড়ক গাছ আমাদের। শুনলাম সেই অ্যাম্বুলেন্স চালকের বয়ান, যিনি সম্প্রতি এক সাইকেল আরোহীকে জখম করেছেন তার অ্যাম্বুলেন্সের ধাক্কায়।
ওনার সামনে টায়ারে লাগে, আমার সাইকেল থেকে পড়ে গেছে, আমার গাড়ির সাথে টাচ হয়।
হুম।
সকলকে সচেতন করতে প্রশাসনের তরফে নজরদারি চলছে। প্রশাসনের তরফে শুধু নজরদারি নয়, সতর্ক করা হচ্ছে দুর্ঘটনাকে এড়িয়ে চলতে। কিন্তু তবুও দুর্ঘটনা এড়িয়ে চলা সম্ভব হচ্ছে কি? সম্প্রতি শিলিগুড়িতেই অ্যাম্বুলেন্সের ধাক্কায় জখম হয়েছিলেন গুরুতরভাবে এক সাইকেল আরোহী, এবং তা নিয়ে শহর জুড়েই শোরগোল পড়ে যায় যে এবার অ্যাম্বুলেন্সও রেহাই দিচ্ছে না। অর্থাৎ অ্যাম্বুলেন্স যেমন নিজেও দুর্ঘটনার কবলে পড়ছে, ঠিক তেমনভাবে অ্যাম্বুলেন্স অপরকেও দুর্ঘটনার শিকার করছে।
এই আধা ঘন্টার মধ্যে হয়ে গেছিল অ্যাক্সিডেন্টটা। গাড়িটা খুব স্পিডে, ফুল স্পিডে এদিক দিয়ে আসতেছিল। একজন ভদ্রলোক সাইকেল নিয়ে সাইড দিয়ে যাচ্ছিল, ওনাকে উড়াই দিয়ে গাড়িটা সাইড করে উনি ভাগার চেষ্টা করতেছিল। তারপরে আমাদের এক বন্ধু যাকে গাড়িটা মারছে, সে ও নিয়ে চলে গেল হসপিটালে। আর যে ড্রাইভার আছে সে গাড়ি রেখে এদিক দিয়ে ভাগার চেষ্টা করতেছিল। এদিক দিয়ে যখন ভাগার চেষ্টা করে তখন আমাদের এক দাদা ওকে ধরে ধরে আমি সাথে সাথে ট্রাফিক পুলিশকে ফোন করছি, jalpaiguri ট্রাফিককে। ওনারা সাথে সাথে আসছে, বড়বাবু আসছে, সবাই আসছে। আইসে তারপরে ওনাদেরকে ওই পেশেন্টটার ওখানে নিয়ে গেল। একজন বড়বাবুর লোক ওনাদের কনস্টেবল একজন এখানে রেখে গেল।
এই ঘটনায় যখন প্রশাসন নড়ে চড়ে বসে, অ্যাম্বুলেন্সের চালককে গ্রেপ্তারও করা হয়। অ্যাম্বুলেন্সের চালককে শিলিগুড়ি থানার পুলিশ গ্রেপ্তার করে। কিন্তু খবর সময়ের বিশেষ যে প্রতিবেদনে এইবার আমরা তুলে ধরব সেই অ্যাম্বুলেন্স চালককে, যেই অ্যাম্বুলেন্স চালককে দেখা গেল শিলিগুড়ি জেলা হাসপাতাল চত্বরে দিব্যি বসে রয়েছে রোগীর অপেক্ষায়। অর্থাৎ দুর্ঘটনায় জখম হলেন যেই সাইকেল আরোহী, সেই সাইকেল আরোহীকে যিনি জখম করলেন, অর্থাৎ যেই অ্যাম্বুলেন্স চালক জখম করলেন, সেই অ্যাম্বুলেন্স চালককে বসে থাকতে দেখা গেল আবার হাসপাতাল চত্বরেই রোগীর অপেক্ষায়।
আপনার নাম কি?
আমার নাম সুকুমার।
ছাড়া কবে পাইলেন আপনি?
পুলিশ ধরছিল?
হ্যাঁ,
পুলিশ ধরছিল, অ্যারেস্ট করছিল?
ছাড়া কবে পাইলেন আপনি?
রাখতেই ছাড়া
ও ওদিনকার রাত্রেই ছাড়া পাওয়া গেলেন? আচ্ছা,
আমার গাড়ির সাথে টাচ হয় নাই তো, গাড়ি তো আমার পুরো রেলিং চাপা দিয়েছিল।
এটাই এই ছিল, এই গাড়িটাই ছিল?
না না, এটা
অন্য গাড়ি ছিল?
ওনার সামনে টায়ারে লাগে, আমার সাইকেল থেকে পড়ে গেছে, আমার গাড়ির সাথে টাচ হয়।
হুম।
আপনার নাম কি?
আমার নাম সুকুমার।
ছাড়া কবে পাইলেন আপনি?
পুলিশ ধরছিল?
হ্যাঁ,
পুলিশ ধরছিল, অ্যারেস্ট করছিল?
ছাড়া কবে পাইলেন আপনি?
রাখতেই ছাড়া।
ও ওদিনকার রাত্রেই ছাড়া পেয়ে গেলেন? আচ্ছা,
আমার গাড়ির সাথে টাচ হয় নাই তো, গাড়ি তো আমার পুরো রেলিং চাপা দিয়েছে না।
এটাই এই ছিল, এই গাড়িটাই ছিল?
না না, গাড়িটা
অন্য গাড়ি ছিল?
ওনার সামনে টায়ারে লাগে, আমার সাইকেল থেকেই পড়ে, আমার গাড়ির সাথে টাচ হয়।
হুম।
একটি প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসছে, এক তো সাইকেল আরোহী যিনি গুরুতর জখম হয়েছেন, সেই গুরুতর জখম হওয়া ব্যক্তির যিনি কারণ হয়েছেন এই দুর্ঘটনার, তিনি ছাড়া পেয়ে গেলেন। চলুন একবার সেই বিশেষ ফুটেজ আপনাদের কাছে আমরা তুলে ধরি এবং সেই বিশেষ ছবি আপনাদেরকে একবার দেখাই। আমরা যখন সেই অ্যাম্বুলেন্স চালকের সঙ্গে কথোপকথন করলাম, তিনি কি জানালেন।
কি করে ছাড়া পাইলেন? জামিন হয়ে গেল? জামিন হয়ে গেল? কত দিয়ে জামিন হলো? কত দিয়ে জামিন হলো? হ্যাঁ, ও এটা মালিক, মালিকের গাড়ি, মানে এটা আপনার নিজের গাড়ি না?
মালিক
তখন কি আপনি খাওয়া ছিলেন?
না না,
তাহলে মারলেন কেমন করে ওভাবে এটা উল্টো দিয়ে?
আরে সাইকেলওয়ালাটা উল্টা দিক থেকেই পার হতো।
সাইকেল উল্টা দিক থেকে পার হচ্ছিল, আর আপনি মানে খুব জোরে চালাচ্ছিলেন, দ্রুত গতিতে
না না, ওখানে তো
পেশেন্ট টেশেন্ট ছিল?
যাচ্ছিলেন।
ওইখানে তো রাস্তা খরচ ছিল না, ওখানে দুটা বাইকওয়ালা পার হয়ে গেল, তখন তো আমার গাড়ি স্লো ছিল।
কিন্তু সবাই লোকাল যারা ছিল তারা তো সবাই বলছে ওখানে তাই ছিল।
ওরা তো বলবে, ওরা তো বলবে।
আপনার নাম কি?
আমার নাম সুকুমার।
আমি তাই ভাবতেছি আপনাকে চেনা চেনা লাগতেছে, কোথায় দেখছি।
খবরে দেখছিলাম ধরছে।
ছাড়া কবে পাইলেন আপনি?
পুলিশ ধরছিল?
হ্যাঁ,
পুলিশ ধরছিল, অ্যারেস্ট করছিল?
হ্যাঁ, পুলিশ নিল তো, শিলিগুড়ি থানার পুলিশ নিছে। ছাড়া কবে পাইলেন আপনি?
রাখতেই ছাড়া।
ও ওদিনকার রাত্রেই ছাড়া পেয়ে গেলেন? আচ্ছা, আর ওই মানুষটা কি অনেক জোরে লাগছিল?
না না,
আচ্ছা,
মরে টরে তো নেই?
না না, আমার গাড়ির সাথে টাচ হয় নাই তো, গাড়ি তো আমার পুরো রেলিং চাপা দিয়েছে না।
এটাই এই ছিল, এই গাড়িটাই ছিল?
না না, গাড়িটা
অন্য গাড়ি ছিল?
ওনার সামনে টায়ারে লাগে, আমার সাইকেল থেকেই পড়ে, আমার গাড়ির সাথে টাচ হয়।
হুম। ও, আর আপনার বাড়ি?
হ্যাঁ, অবশ্য আহ, এত বড় গাড়ির সাথে লাগলে সাইকেল অনেক ইয়ে হয়ে যায়।
হুম।
গাড়ি তো আমার ক্ষতি হলো না বেশিটা।
এমনি আপনাদের তো গাড়ির কাগজপত্র তো সব ঠিক আছে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আপনার নাম কি?
আমার নাম সুকুমার।
ছাড়া কবে পাইলেন আপনি?
পুলিশ ধরছিল?
হ্যাঁ,
পুলিশ ধরছিল, অ্যারেস্ট করছিল?
ছাড়া কবে পাইলেন আপনি?
রাখতেই ছাড়া।
ও ওদিনকার রাত্রেই ছাড়া পেয়ে গেলেন? আচ্ছা,
আমার গাড়ির সাথে টাচ হয় নাই তো, গাড়ি তো আমার পুরো রেলিং চাপা দিয়েছে না।
এটাই এই ছিল, এই গাড়িটাই ছিল?
না না, গাড়িটা
অন্য গাড়ি ছিল?
ওনার সামনে টায়ারে লাগে, আমার সাইকেল থেকেই পড়ে।
হুম।
তোমার গাড়ির সাথে টাচ হয়।
তিনি আমাদেরকে জানালেন তিনি সেদিন রাতেই ছাড়া পেয়ে গিয়েছেন, অর্থাৎ তার জামিন হয়ে গিয়েছে। এবার প্রশ্ন হলো, তবে যেখানে শহরের দুর্ঘটনা বারবার ঘটছে এবং দুর্ঘটনার জন্য যারা দায়ী থাকছে তাদেরকে প্রশাসন ধরছেন বা তাদেরকে প্রশাসন আইনত ব্যবস্থা গ্রহণের জন্য তাদের আটক করছে, কিন্তু তথাপি আবার যদি দেখা যায় সেই মানুষকেই আবার আগের জায়গায় ফিরে আসতে, অর্থাৎ আইনের ক্ষেত্রেও কোথাও না কোথাও একটা ফাঁক ফোকর রয়েই গেছে, আর যার জেরেই এই সমস্যা এই মুহূর্তে।
আপনার নাম কি?
আমার নাম সুকুমার।
এমনি আপনাদের তো গাড়ি কাগজপত্র তো সব ঠিক আছে।
শহর শিলিগুড়ি যত্রতত্র এভাবেই ঘুরছে অ্যাম্বুলেন্স। আর অ্যাম্বুলেন্স যারা চালাচ্ছেন তারা কিভাবে চালাচ্ছেন, তারা মাদকাসক্ত রয়েছে কিনা, তারা কতটা সঠিক নিয়মে চালাচ্ছে, এদিকে বোধহয় হুঁশ নেই প্রশাসনের। তবে যখন আমরা এই অ্যাম্বুলেন্স চালককে জিজ্ঞাসা করলাম যে তার গাড়ির কাগজপত্র সব ঠিকঠাক রয়েছে তো, সে আমাদেরকে জানালো যে তার গাড়ির কাগজপত্র সব ঠিক রয়েছে, কিন্তু চিত্রটা একেবারেই আলাদা। আমাদের ক্যামেরায় উঠে আসলো একেবারে অন্য চিত্র। দেখুন কি বলছে সঠিক তথ্য।
এমনি আপনাদের তো গাড়ি কাগজপত্র তো সব ঠিক আছে।
এভাবে যদি নজর করা যায় আমাদের শহর শিলিগুড়ির একাধিক এলাকায় যে সমস্ত অ্যাম্বুলেন্স চলাচল করছে বা রোগী নিয়ে যারা যাচ্ছে, মুমূর্ষু রোগীদেরকে পৌঁছে দিচ্ছে হাসপাতালে, সেই সমস্ত অ্যাম্বুলেন্সগুলো এই মুহূর্তে যেন একটা মৃত্যুফাঁদ নিজেই তৈরি করে ফেলেছে সকলের জন্য। এক তো দুর্ঘটনা ঘটাচ্ছে, দুর্ঘটনায় পড়ছে, তার পাশাপাশি কতটা নিশ্চিত যে সেই অ্যাম্বুলেন্সে করে এক মুমূর্ষু রোগী সঠিকভাবে হাসপাতাল অবধি পৌঁছতে পারবেন। আর তার ওপর রয়েছে অ্যাম্বুলেন্সের যে সমস্ত জরুরি কাগজপত্র, অর্থাৎ তার ফিটনেস সার্টিফিকেট, তাও একেবারেই নৈবচ। ফিটনেস সার্টিফিকেট কিন্তু বলছে একেবারে অন্য কথা। কোথায় রয়েছে প্রশাসনের হুঁশ? তবে কি আইনের ফাঁক দিয়ে এভাবেই বেরিয়ে যাবে সকলে? প্রশ্ন বোধহয় সকলেরই থাকবে বা আমাদের শহরবাসীরও। এবার প্রশ্ন হলো যে শুধুমাত্র অ্যাম্বুলেন্স চালকের কথা কেন বলছি? শুধুমাত্র অ্যাম্বুলেন্স চালকের কথা এ কারণেই বলা যে একজন অ্যাম্বুলেন্স চালক যখন তিনি দ্রুত গতিতে চলছেন তখন এক তো তার নিজের একটি দায়িত্ব থাকছে, কারণ তিনি মুমূর্ষু রোগীকে তার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছেন সঠিক গন্তব্যে। সঠিকভাবে সেই অ্যাম্বুলেন্স চালক কোনোভাবে মাদকাসক্ত হয়ে রয়েছে কিনা, তার গাড়ির যে সমস্ত যে কাগজপত্র রয়েছে সেগুলো ঠিকঠাক রয়েছে কিনা, তার গাড়ির ঠিকমতো মেনটেনেন্স হচ্ছে কিনা এবং তিনি সঠিকভাবে সঠিক নিয়মে গাড়ি চালাচ্ছেন কিনা, এই প্রশ্ন কিন্তু স্বভাবতই উঠে আসে।
কিন্তু আমরা হঠাৎ যখন দেখলাম এবং তার কাছ থেকে যখন শুনলাম যে তিনি সেই রাতেই ছাড়া পেয়ে গিয়েছেন এবং তার যে মালিক তিনি তাকে জামিন করিয়ে নিয়ে এসেছেন, এটাতে কিন্তু যথেষ্ট হতবাকও হলাম আমরা সকলে। তবে কি এভাবেই দুর্ঘটনা শহরে ঘটতেই থাকবে? আর তবে কি শহরে এভাবেই আইনের ফাঁক ফোকর দিয়ে যারা অপরাধী বা যারা অভিযুক্ত তারা এভাবেই ছাড়া পেয়ে যাবে? প্রশ্ন কিন্তু রয়েছে আমার, আপনার সকলের, বা বলা যায় শহরবাসীর।
আপনার নাম কি?
আমার নাম সুকুমার।
ছাড়া কবে পাইলেন আপনি?
পুলিশ ধরছিল?
হ্যাঁ,
পুলিশ ধরছিল, অ্যারেস্ট করছিল?
ছাড়া কবে পাইলেন আপনি?
কালকেই ছাড়া।
ও ওদিনকার রাত্রেই ছাড়া পাওয়া গেলেন? আচ্ছা,
আমার গাড়ির সাথে টাচ হয় নাই তো, গাড়ি তো আমার পুরো রেলিং চাপা দিয়েছে না।
এটাই এই ছিল, এই গাড়িটাই ছিল?
না না, এটা
অন্য গাড়ি ছিল?
ওনার সামনে টায়ারে লাগে, আমার সাইকেল থেকে পড়ে গেছে, আমার গাড়ির সাথে টাচ হয়।
হুম।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টি।